আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন আর ইউটিউবের মাঝে কিভাবে আপনি নতুন অবস্থায় কাজ শুরু করবেন, কিভাবে নতুন অবস্থায় কাজ শুরু করলে আপনার চ্যানেলটির গ্রোথ বাড়বে, আপনার ভিডিওতে ভিউ আসবে, সবকিছু ঠিকঠাক থাকবে। সো আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি মূল পয়েন্টে। মূল পয়েন্টে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের ভিডিও যদি আপনারা হারাতে না চান এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন ভিডিওটি শুরু করি। আপনি ইউটিউবে কাজ করার জন্য কিছু রুলস অবশ্যই আপনাকে ফলো করতে হবে। ফেসবুকে আপনি যেভাবে রুলস ফলো করেন আপনি ঠিক একইভাবে কিন্তু ইউটিউবে আপনাকে রুলস ফলো করলে হবে না। এখানে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম আর ইউটিউবের অ্যালগোরিদম সেটা কিন্তু ভিন্ন একটা বিষয়, আর তারা কিন্তু ভিন্ন ভিন্নভাবে কাজ করে। সো আপনাকে ইউটিউবের অ্যালগোরিদম কিভাবে কাজ করে আর অ্যালগোরিদমের সিস্টেম অনুযায়ী আপনি কিভাবে কাজ করলে সেখান থেকে সফলতা পাবেন। তো সর্বপ্রথম আপনি যখন একটি ইউটিউব চ্যানেল আপনি তৈরি করবেন, তৈরি করার পর থেকে আপনি যেভাবে কাজ শুরু করবেন, আপনি প্রথম দিন থেকে আপনি সরাসরি কোনো বড় ভিডিও আপলোড করবেন না, আপনি ছোট ছোট শর্ট ভিডিও আপলোড করবেন। প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করবেন। আপনি প্রথম সাত দিন একটি করে শর্ট ভিডিও আপলোড করবেন আর আপনি ভিডিও দেখবেন। যাদের বড় বড় চ্যানেল রয়েছে তাদের ভিডিওগুলো দেখেন, সেখানে সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনি যারা নতুন নতুন ভিডিও আপলোড করেছে অথবা ভিউ বেশি রয়েছে ওই ভিডিওগুলোতে আপনি সুন্দর সুন্দর কমেন্ট করেন। ইউটিউব অ্যালগোরিদম আগে আপনাকে বুঝতে হবে যে আপনি ইউটিউবে কাজ করতে এসেছেন নাকি ইউটিউবে শুধুমাত্র আপনি শুধু ভিডিও দেখছেন। সো আপনি যদি একটা চ্যানেলে কাজ করতে চান তাহলে কিন্তু অ্যালগোরিদমকে বুঝতে দিতে হবে এটা আমার একটা চ্যানেল, আমি আমার চ্যানেলের মাঝে কাজ করব, এখানে ভিডিও আপলোড করবে। সো আপনি ভিডিও দেখবেন, সেখানে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর প্রথম সাত দিন আপনার কাজ হলো একটি করে ছোট ছোট শর্ট ভিডিও আপলোড করা আর ওই যে কমেন্ট করা। সাত দিন পরে আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনি একদিন পর পর একটি করে লং ভিডিও আপলোড করবেন। অর্থাৎ আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরির উপরে আপনি একদিন পর পর একটি করে লং ভিডিও আপলোড করেন। এখন যদি আপনি একদিন পর পর লং ভিডিও আপলোড না করতে পারেন সমস্যা নেই, আপনি সপ্তাহে কমপক্ষে তিনটি লং ভিডিও আপলোড করবেন। দুদিন পর পর অথবা তিন দিন পর পর একটি করে লং ভিডিও আপলোড করবেন। আপনাকে অবশ্যই একদিন বা দুদিন সময় দেওয়াটাই বেটার হবে প্রথম অবস্থায়, কারণ আপনি একটা ভিডিও আপলোড করার পরে আপনি ওই ভিডিওটাকে সময় দিতে হবে। অর্থাৎ ইউটিউবে যখন আপনি একটা ভিডিও আপলোড করে দেন ওই ভিডিওটা কিন্তু অ্যালগোরিদম ওটাকে ওই ভিডিওর কোয়ালিটি অনুযায়ী সেটাকে নতুন নতুন ইউজারদের কাছে সাজেস্ট করবে। ওই সাজেস্ট করার জন্য সেটাকে সময় দিতে হবে, রিচ পাওয়ার জন্য সেটাকে সময় দিতে হবে। তা আপনি যদি একই দিনে আপনি দুটা তিনটা লং ভিডিও আপলোড করে দেন অথবা পর পর একদিন পর পর আপনি লং ভিডিও আপলোড করে দেন, তখন কিন্তু আপনি প্রথম যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওটা পরের যে ভিডিওটা আপলোড করবেন প্রথম ভিডিওটার কিন্তু রিচ কমে যাবে। অ্যালগোরিদম কিন্তু আগে যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটাকে আস্তে আস্তে ডাউন করে দিবে, রিচ কমিয়ে দিবে। সো আপনাকে অবশ্যই একটি লং ভিডিও আপলোড দেওয়ার পরে আপনাকে সময় দিতে হবে আপনার ওই ভিডিওটা ভালো রিচ পাওয়ার জন্য। সো আপনি কমপক্ষে সপ্তাহে তিনটি লং ভিডিও আপনি একদিন পর পর একটি করে দিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। তো একটি জিনিস মাথায় রাখবেন, প্রতিদিন কমপক্ষে একটি করে আপনি শর্ট ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন আপনি প্রতিদিন কমপক্ষে একটা করে শর্ট ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যদি পারেন প্রতিদিন দুটি শর্ট ভিডিও, একটি সকালে এবং একটি রাতে আপনি শর্ট ভিডিও আপলোড দিবেন। শর্ট ভিডিও আপলোড দিলে হবে কি, আপনার চ্যানেলের গ্রোথ ঠিক থাকবে, আপনার চ্যানেলের রিচ ভালো থাকবে। সো আপনার শর্ট ভিডিও থেকে কিন্তু আপনার রিচও ভালো আসে এবং সেখান থেকে কিন্তু আপনার সাবস্ক্রাইবারও চলে আসে। সো আপনাকে অবশ্যই নতুন যখন আপনি কাজ শুরু করবেন তখন কিন্তু আপনাকে এই রুলসগুলো মেনে কাজ করতে হবে। এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন একটি করে লেখা পোস্ট করার জন্য। সো আসলে নতুন ইউটিউবার হিসেবে আসলে অনেক কিছু জানার প্রয়োজন নেই। শুধুমাত্র এই ভিডিওর মাঝে আমি যেই প্রসেসিং গুলো বলেছি, যেই নিয়মগুলা বলেছি, আপনারা এই নিয়মগুলো মেনে কাজ করা শুরু করেন। আশা করি আপনারা খুব দ্রুত ইউটিউব চ্যানেল থেকে ভালো কিছু করতে পারবেন। সো বন্ধুরা, এই ভিডিওটা যে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।